আগামীতে দেশে যুদ্ধ বিমান তৈরির প্রত্যয় প্রধানমন্ত্রীর, বিমান বাহিনীকে আরও আধুনিক ও প্রযুক্তি নির্ভর করার ঘোষণা। ঐক্যের জন্যই সেনাবাহিনীকে নিয়ে চক্রান্ত সফল হয়নি বললেন সেনাপ্রধান। মানুষ স্বাবলম্বী হলেই সীমান্ত হত্যা বন্ধ হবে, মত বিজিবি মহাপরিচালকের। বিএনপিকে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির মুখপাত্র বললেন কাদের, সরকারের মন্ত্রী এমপিরাই অন্য দেশের প্রতিনিধি, পাল্টা অভিযোগ রিজভীর। এবং সাক্ষীর অভাব আর পুলিশ প্রসিকিউশনের উদাসীনতায় বাড়ছে মামলা জট, কৌশলীদের পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান আইনমন্ত্রীর। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদে সবাইকে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি তাসনুবা বিনতে তাহের। এবার বিস্তারিত। বিমান বাহিনীকে আধুনিক ও প্রযুক্তি নির্ভর করে গড়ে তুলতে সরকার কাজ করছে বলে জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভিডিও কনফারেন্সে বিমান বাহিনীর শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে দেয়া বক্তব্যে তিনি বলেন, আগামীতে দেশেই যুদ্ধ বিমান তৈরি করা হবে। দেশপ্রেম ও দায়িত্ববোধ নিয়ে কাজ করতে বিমান সেনাদের তাগিদ দেন সরকার প্রধান। নাসিরউদ্দিনের রিপোর্ট।
যশোর বিমান বাহিনী একাডেমিতে অনুষ্ঠিত হয় রাষ্ট্রপতি কুচকাওয়াজের সমাপনী অনুষ্ঠান। এতে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Cadets Training Wing, Group Captain.
৭৭তম অফিসার কোর্স শেষ করা নবীন কর্মকর্তাদের সরকার প্রধানের পক্ষে ব্যাচ পরিয়ে দেন বিমান বাহিনী প্রধান।
Officer Cadet Asif Iqbal Kabir.
এর পরের আয়োজন মনজ্ঞ ফ্লাইং পাস উপভোগ করেন প্রধানমন্ত্রী। বক্তব্যে তিনি বলেন, বিমান বাহিনীকে আধুনিক ও যুগোপযোগী করার চেষ্টা চলছে, যুক্ত হবে উচ্চ ক্ষমতা সম্পন্ন যুদ্ধবিমান।
ফোর্সেস গোল 2030 বাস্তবায়নের লক্ষ্যে বিমান বাহিনীকে উন্নত আধুনিকায়নে ভবিষ্যতে আরও আধুনিক উচ্চ ক্ষমতা সম্পন্ন যুদ্ধ বিমান অন্যান্য সরঞ্জামাদি ক্রয়েরও কার্যক্রম প্রক্রিয়াধীন আছে। Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়, যার মাধ্যমে আমি আশা করি হয়তো একদিন আমরা এই বাংলাদেশে যুদ্ধ বিমান, পরিবহন বিমান, হেলিকপ্টার তৈরিও করতে পারবো ইনশাল্লাহ। আর তাছাড়া আমরা মহাকাশে বিজ্ঞান চর্চা করা, হয়তো একদিন আমরা মহাকাশে পৌঁছেও যেতে পারি।
দেশ জনতার কল্যাণে যথাযথ দায়িত্ব পালনে নবীন কর্মকর্তাদের নির্দেশ দেন সরকার প্রধান। বলেন, সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো ত্যাগ স্বীকারেও প্রস্তুত থাকতে হবে বিমান সেনাদের।
আমরা যুদ্ধ করে বিজয় অর্জনকারী একটি দেশ, একটি জাতি, সে কথা সবসময় মাথায় রেখে, মনে সাহস রেখে, মাথা উঁচু করে বিশ্ব দরবারে চলতে হবে এবং নিজেদেরকে প্রশিক্ষণের মাধ্যমে উপযুক্ত করে গড়ে তুলতে হবে।
করোনার ছোবল থেকে বাঁচতে সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মাস্ক ব্যবহার করবেন
নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
অথবা।
দেশে করোনায় আরও 38 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট প্রাণহানি ৭,২৮০ জন। একদিনে ১,১৫৩ জন সহ মোট আক্রান্ত ৫,০০,৭১৩ জন। স্বাস্থ্য অধিদপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এদিকে করোনায় বিশ্বজুড়ে প্রাণ গেছে ১৬,৯৪,০০০-এর বেশি মানুষের। আক্রান্ত ৭,৬৭,৪৩,০০০ ছাড়িয়ে। কয়েক মাস ধরে সেনাবাহিনীকে নিয়ে নানা চক্রান্ত হলেও শৃঙ্খলা ও ঐক্যের কারণে তা সফল হয়নি বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। সকালে মিলিটারি ডেন্টাল কোরের পতাকা উত্তোলন অনুষ্ঠানে ভবিষ্যতে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। এদিকে রাজধানী পিলখানায় বিজিবি দিবসে জনগণকে সচেতন ও আর্থিকভাবে স্বাবলম্বী করা গেলে সীমান্ত হত্যা কমে আসবে বলে জানান বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল সাফিনুল ইসলাম। আরিফুল ইসলামের রিপোর্ট।
সেনানিবাসে মিলিটারি ডেন্টাল কোরের পতাকা উত্তোলন অনুষ্ঠানে যোগ দেন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। করোনার মধ্যে সেনাবাহিনী কর্মকাণ্ড তুলে ধরে জেনারেল আজিজ জানান, আগামীতেও করোনা যোদ্ধা হিসেবে কাজ করবেন তারা।
দেশ ও জাতির গর্ব বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে হাস্যকর প্রপাগান্ডা ও রিউমার ছড়িয়ে বিরাজমান স্থিতিশীল পরিস্থিতিকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। কুচক্রী মহলের বোঝা উচিত, বাংলাদেশ সেনাবাহিনী অতীতের চেয়ে অনেক বেশি পরিপক্ক, প্রশিক্ষিত এবং পেশাদার সেনাবাহিনী, যাদেরকে এত প্রপাগান্ডা ও রিউমার ছড়িয়েও বিন্দুমাত্র বিভ্রান্তি সৃষ্টি করা সম্ভব হয়নি।
এদিকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদর দপ্তরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং রেজিমেন্টাল পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় বিজিবি দিবস। কর্মসূচির সূচনা করেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল শাফিনুল ইসলাম। যুগের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে নতুন সদস্য নিয়োগ, প্রশিক্ষণ ও অনুশীলন চলছে বলে জানান তিনি।
সীমান্তের জনগোষ্ঠীকে শিক্ষা দীক্ষায় এবং অর্থনৈতিকভাবে তাদেরকে যদি আমরা স্বাবলম্বী করতে পারি, তাহলেই আমি মনে করি যে সীমান্ত হত্যা কমে যাবে।
সীমান্ত সমস্যার বিষয়ে ১৭ ডিসেম্বর বাংলাদেশ ও ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে আলোচনা হয়েছে বলেও জানান বিজিবি প্রধান।
আমরা এবার সীমিত পর্যায়ে
আরিফুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।
বা।
বিএনপি এখন মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির মুখপাত্রে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের। জবাবে সরকারের মন্ত্রী এমপিদের অন্য দেশের প্রতিনিধি বলে উল্লেখ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। আরো জানাচ্ছেন হুমায়ুন কবির।
প্রতি অবমাননাকর আচরণই।
সচিবালয়ে নিজ দপ্তরে সমসাময়িক বিষয়ে সংবাদ সম্মেলন করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এই সময় মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সঙ্গে গোপন সখ্যতার কারণে বিএনপি জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে বলেও মন্তব্য করেন তিনি।
মুক্তিযুদ্ধে বিরোধিতাকারীদের সাথে গোপন সখ্য রাখা তারা ক্রমশ জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। বিএনপি এখন মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির মুখপাত্রে পরিণত হয়েছে।
বিএনপি মুখে গণতন্ত্রের কথা বললেও দলের মধ্যে কোনো চর্চা নেই বলে অভিযোগ করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
দলে একজন খেতাবধারী মুক্তিযোদ্ধা এবং ভাইস চেয়ারম্যানকে সত্য বলার অপরাধে সম্প্রতি অপমানকর শোকজ করা হয়েছে বলে গণমাধ্যমে খবর দেখেছি। এর মাধ্যমে দেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননাকর আচরণই ফুটে ওঠে।
এদিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদেরের প্রতিক্রিয়া জবাব দেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আমরা যেটা কাজ করি, অফিসিয়াল যে কাজ করি, এটা অফিসিয়ালি আমরা কাজ করি। আর ওখানে কিন্তু নির্দেশ প্রদান করা হয়েছে এই কথাটি লেখা আছে। হ্যাঁ, নির্দেশ প্রদান করা হয়েছে, আমি নির্দেশ দিচ্ছি কথা লেখা নেই। তখন এটা ইমপ্লাইড যে দল এই ইয়েটা দিচ্ছে, অভিযোগটা দিচ্ছে।
এই সময় সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে সীমান্ত হত্যা বন্ধ হচ্ছে না বলে অভিযোগ করেন তিনি।
নতজানু মিডনাইট অটো সরকারের মন্ত্রীদের এসব বক্তব্য শুনলে মনে হয় তারা স্বাধীন বাংলাদেশের মন্ত্রী নন, তারা অন্য দেশের প্রতিনিধি।
অন্যদিকে ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার গোপীবাগের বাড়িতে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি নেতাকর্মীরা। মিছিলটি মতিঝিলের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
আমার নিয়ত ভালো, মহান আল্লাহ তাআলা জানে।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।
সাক্ষীর অভাব এবং বিচার বিভাগ সংশ্লিষ্টদের টালবাহানায় আদালতে বাড়ছে মামলা জট। সাক্ষীর অনুপস্থিতির জন্য পুলিশের নেতিবাচক ভূমিকাকে দায়ী করছেন আদালত সংশ্লিষ্টরা। প্রসিকিউশনের দায়িত্বহীনতাও কম বেশি জড়িত। এতে বাড়ছে মানুষের দুর্ভোগ। রেজা খানের ধারাবাহিক 3 পর্বের প্রতিবেদনের আজ শেষ পর্ব।
নিম্ন থেকে উচ্চ আদালতে লাখ লাখ মামলা অনিষ্পত্তি থাকায় হয়রানি বেড়েছে বিচার প্রার্থীদের। সেই সঙ্গে অপচয় হচ্ছে অর্থ ও সময়।
একটা লোক যখন দীর্ঘদিন ধরে আদালতে থাকে, আদালতে আসে, সেক্ষেত্রে সে তো আর্থিক, সামাজিক, মানে বিভিন্ন লাইনে তার ক্ষতি।
এগুলি আমরা হ্যারাসমেন্ট অনেক কম লাগে না, দূরের তো আসি ঘোরাঘুরি করে অনেক, এরাও কাজকর্ম করতে একটু দেরি করে আর কি।
ম্যাজিস্ট্রেট কোর্টের থেকে মানে বাদী খালি ই করে আপনার জামিন লিয়ে খালি বাইকা যায়।
মামলা জটের প্রধান কারণ সাক্ষীর অভাব, পাশাপাশি প্রসিকিউশন ও স্কোয়াশমেন্টের সমস্যাও দায়ী বলছেন আইনজীবীরা।
বিভিন্ন সময় সাক্ষীর প্রতি ওয়ারেন্ট দেওয়া হচ্ছে, পিডব্লিউ দেওয়া হচ্ছে, এরপরেও কিন্তু সাক্ষী হাজির হচ্ছে না। এখানে সাক্ষী হাজির না হওয়ার কারণে ক্রিমিনাল মামলাগুলো দ্রুত ডিসপোজাল করা যাচ্ছে না।
সাক্ষী উপস্থিত না হলে সেদিন আর সেই মামলাটি শুনানি করা সম্ভব হয় না।
সাক্ষীর অভাবে থমকে থাকে মামলার অগ্রগতি। সাক্ষীর অনুপস্থিতির পেছনে পুলিশের খামখেয়ালিপনাও দায়ী বলে মনে করেন পাবলিক প্রসিকিউটর।
পুলিশের দায়িত্ব, যারা সমনটা নিয়ে যারা ডিল করে তাদের দায়িত্ব যে সাক্ষী না পাওয়া যায়, একবার দুইবার তিনবার যদি না পাওয়া যায় সেটা আদালতকে জানানো যে এই কারণে সাক্ষীকে পাওয়া যাচ্ছে না।
বিচার কাজ দ্রুত শেষ করতে যথাসময়ে সাক্ষী হাজিরের কোনো বিকল্প নেই বলে মনে করেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল।
সাক্ষী উপস্থিতির ব্যাপারে যদি একটু টাইমটা, মানে এমনিতে আমাদের সিআরপিসি বা সিভিল প্রসিডিওর কোড সংশোধন করে একটু কিছুটা ইয়ে হয়েছে, কিন্তু এখন মনে হয় আরও একটু দরকার।
সমস্যা সমাধানে সাক্ষীর সুরক্ষা নিশ্চিতের তাগিদ দিয়েছেন জেসমিন সুলতানা। বললেন, তাহলেই গতি পাবে মামলা আর কমবে জট।
সাক্ষী তো আসতেও ভয় পায় কিছুটা, সেদিকে সাক্ষীর প্রোটেকশনের ব্যাপারে এটা তো আমরা আগাগোড়াই বলে আসছিলাম।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
পেশাদারিত্বের সঙ্গে মামলা পরিচালনা করতে সরকারি কৌঁসুলিদের প্রতি আহ্বান জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। দুপুরে ২২তম বিশেষ প্রশিক্ষণ কোর্স উদ্বোধন অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ আহ্বান জানান। ৩০ লাখের বেশি মামলা বিচারাধীন আছে উল্লেখ করে জট কমাতে নেওয়া পদক্ষেপ বাস্তবায়নে সংশ্লিষ্টদের সচেষ্ট হওয়ার আহ্বানও জানান মন্ত্রী। বলেন, নৈতিকতা ধরে রেখে সততার সঙ্গে মামলা পরিচালনা করতে হবে।
৩০ লক্ষ অধিক মামলা আমাদের এই বিচার ব্যবস্থায় আটকে আছে। মামলার জট কমিয়ে আনার চ্যালেঞ্জ মোকাবেলায় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার যে পদক্ষেপগুলি নিয়েছেন, সেই পদক্ষেপগুলিকে আরো কার্যকারী করার জন্য আপনারা সচেষ্ট হবেন।
উত্তর জনপদের পাশাপাশি দেশের বিস্তীর্ণ এলাকার উপর দিয়ে বয়ে চলা মৌসুমের প্রথম শৈত্যপ্রবাহে ভোগান্তি বেড়েছে জনজীবনে। রোববার কুড়িগ্রামের রাজারহাট ও পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন ৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৩.৪ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা সামান্য বাড়লেও মৃদু থেকে মাঝারি মাত্রা শৈত্যপ্রবাহ আরও দুদিন অব্যাহত থাকবে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রংপুর বিভাগ এবং গোপালগঞ্জ, সীতাকুণ্ড, ফেনী, পাবনা, শ্রীমঙ্গল, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ভোলা ও বরিশাল জেলায় মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। সংবাদে নিচ্ছে একটি বিরতি, ফিরছি যখন আরও থাকছে।
সক্ষমতা বাড়িয়ে মধ্যম আয়ের দিকে এগিয়ে যেতে হবে বললেন পরিকল্পনা মন্ত্রী। চীন ভারতের সঙ্গে বাণিজ্য বাড়ানোর তাগিদ। এবং সড়ক বাতির অভাবে অন্ধকারাচ্ছন্ন মগবাজার মালিবাগ ফ্লাইওভার, প্রায়ই ঘটছে দুর্ঘটনা, বাড়ছে অপরাধী তৎপরতা। আবার আমন্ত্রণ মোহনা সংবাদের সঙ্গে আছি তাসুবা বিনতে তাহের। আর বেশি দিন এলডিসির তকমা লাগিয়ে চলবে না বাংলাদেশ, এমনটা জানিয়ে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান বলেছেন, সক্ষমতা বাড়িয়ে মধ্যম আয়ের দিকে এগিয়ে যেতে হবে। সকালে ইআরএফ আয়োজিত ভার্চুয়াল আলোচনায় তিনি এও স্বীকার করেন, দেশের শিক্ষা খাত এখনও কিছুটা পিছিয়ে আছে, এ খাতে বরাদ্দ বাড়াতে হবে। ইউরোপীয় ইউনিয়ন ব্রিটেনের সঙ্গে বাণিজ্য বাড়ানোর তাগিদ দিয়ে মন্ত্রী বলেন, চীন ভারতের সঙ্গে বাণিজ্য বাড়ালে বেশি সুবিধা পাওয়া যাবে, তাই সেদিকে মনোযোগী হতে হবে।
দীর্ঘদিন এলডিসির তকমা গায়ে নিয়ে আমি বেড়াতে চাই না। আমাদের যথেষ্ট সক্ষমতা আছে, এটাকে ইউটিলাইজ করব আমরা। আমরা শিক্ষাক্ষেত্রে একটু পেছনে এখনো আছি। আমি বেরিয়ে যাওয়ার পক্ষে প্রচুর ভয় আছে পিছলে পড়ার, তবে হাজার হাজার ধরনের অপরচুনিটি সামনে আসবে, সেগুলো গ্রহণ করার জন্য মানসিক দৃষ্টিভঙ্গি খুবই জরুরি।
বর্তমান নির্বাচন কমিশন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করার চেষ্টা করছে উল্লেখ করে রাষ্ট্রপতির কাছে ইসিকে নিয়ে তোলা অভিযোগকে উদ্দেশ্য প্রণোদিত বললেন নির্বাচন কমিশনার শাহাদাত হোসেন চৌধুরী। বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নিজ কার্যালয়ে ইসিকে অভিযুক্ত করে রাষ্ট্রপতির কাছে দেয়া ৪২ বিশিষ্ট নাগরিকের চিঠির বিষয়ে তিনি এ মন্তব্য করেন। নির্বাচন কমিশনের যতটুকু করণীয় তার সর্বোচ্চ চেষ্টা করছে বলেও মন্তব্য করেন তিনি।
এটা হয়তোবা কোনো উদ্দেশ্য প্রণোদিত এবং এগুলো কোনোটাই ভিত্তি আছে বলে আমি মনে করি না। এবং এরকম একটা বিষয় উপস্থাপন করা আমি মনে করি যে এটা সুধীজনদের জন্য এটা বিবেচনা প্রসূত নয়।
দীর্ঘ ৯ কিলোমিটার উড়াল সেতুতে রাতের বেলায় জ্বলে না একটি বাতিও। সারি সারি সড়ক বাতির পাশাপাশি ট্রাফিক সিগন্যালও দীর্ঘদিন ধরে অকেজো। এ দুর্দশা রাজধানীর মগবাজার মালিবাগ ফ্লাইওভারের। অন্ধকারে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, বাড়ছে অপরাধীদের আনাগোনা। মোহাম্মদ রাজনের ক্যামেরায় আরও জানাচ্ছেন রাজু আলাউদ্দিন।
রাজধানীতে যানজট নিরসনে ফ্লাইওভার অনেকটা স্বস্তি নিয়ে এলেও রাতের বেলায় তা আতঙ্কের নাম। এর অন্যতম মালিবাগ মৌচাক ফ্লাইওভার। রাতে সারি সারি ল্যাম্পপোস্টে জ্বলে না আলো, নেই সিসি ক্যামেরা। এই সুযোগে ছিনতাইয়ের ঘটনা ঘটে প্রায়ই। শুধু ছিনতাই নয়, মাদক সেবনের নিরাপদ স্থান হয়ে ওঠে মগবাজার মালিবাগ ফ্লাইওভার, যার প্রমাণ ছড়িয়ে ছিটিয়ে থাকে ফেন্সিডিলের খালি বোতল।
লাইট না থাকলে অনেক সময় চুরি ছিনতাই আর কি হয়, ডাকাতি হয়। চুরি ছিনতাই হইতেই পারে, কারণ লাইট না থাকলে ক্ষতি।
ফ্লাইওভারের উপরে মানে আলো না থাকলে অনেক ছিনতাই হয়, মানে আমরা বা কোনো দিকে যাইলে আমাদের কোনো নিরাপদ নাই।
ফ্লাইওভারে যারা ছিনতাই করে এরা হুন্ডা দিয়া এবং প্রাইভেট দিয়া ছিনতাই করে।
পুরো ফ্লাইওভারে পড়ে থাকে ময়লা আবর্জনা, বৃষ্টি হলে জমে থাকে পানি, সেই সঙ্গে দীর্ঘদিন অকেজো ট্রাফিক সিগন্যালের বাতিও।
ফ্লাইওভারে রাত করে ছিনতাই করে, লাইট ফাইট কোনো কিছু নাই, এই কারণে আমরা রাত করে ফ্লাইওভার উঠি না।
শুরু থেকে বাতি নেই, বাতি না থাকার কারণে ফ্লাইওভার পুরোটাই অন্ধকার। অন্ধকার কারণে যখন আমরা সিএনজি লিয়া গেলে আমাদেরও একটা ভয়, রিস্ক, যাত্রী নিরাপদ নাই।
ফ্লাইওভারে লাইট নাই, এর সমস্যা সবারই, যেমন যাত্রীর সমস্যা, আমাদেরও সমস্যা হয়।
বিদ্যুৎ সংযোগটা না থাকার কারণে এবং লাইটিংয়ের ব্যবস্থা না থাকার কারণে অনেক সময় চুরি ছিনতাই হচ্ছে।
ফ্লাইওভারে আলোর ব্যবস্থার পাশাপাশি সিসি ক্যামেরা স্থাপন ও নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন চালক ও যাত্রীরা। রাজু আলাউদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
চট্টগ্রাম বন্দরের ১৪তম উপদেষ্টা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শহীদ মুন্সী ফজলুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন চট্টগ্রাম বন্দর chairman rear admiral SM Abul Kalam Azad. সভায় প্রধান অতিথি ছিলেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। অন্যান্যের মধ্যে নৌপরিবহন মন্ত্রণালয় সচিব মেজবাহ উদ্দিন চৌধুরী, শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান চৌধুরী, সংসদ সদস্য Moslem Uddin Ahmed, custom commissioner Mohammad Fakhrul Alam, CDA chairman M Zahirul Alam Dobhash, জেলা পরিষদ চেয়ারম্যান আব্দুস সালাম উপস্থিত ছিলেন। ৫ বছরে পদার্পণ করল ই-কমার্স ভিত্তিক ব্যবসায়ী প্রতিষ্ঠান টিপটপ মার্ট। দেশের অন্যতম ও ইউনিক ডার্মো কসমেটিক্স ব্র্যান্ড হিসেবে দীর্ঘ ৪ বছর পার করল প্রতিষ্ঠানটি। এরই মধ্যে বেশ পরিচিতি লাভ করেছে প্রতিষ্ঠানটি। বর্ষপূর্তিতে রাজধানীর নিউ মার্কেটে জমকালো আয়োজন করা হয়। এতে বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। আয়োজন করা হয় সেলফি কন্টেস্টের এবং বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। জানুয়ারিতে বাণিজ্যিক নগর চট্টগ্রামে প্রতিষ্ঠানটির তৃতীয় শোরুম চালু করা হবে। শেষ করব মোহনা সংবাদ, যাবার আগে শিরোনামগুলো আরো একবার।
আগামীতে দেশে যুদ্ধ বিমান তৈরির প্রত্যয় প্রধানমন্ত্রীর, বিমান বাহিনীকে আরও আধুনিক ও প্রযুক্তি নির্ভর করার ঘোষণা। ঐক্যের জন্যই সেনাবাহিনীকে নিয়ে চক্রান্ত সফল হয়নি বললেন সেনাপ্রধান। মানুষ স্বাবলম্বী হলেই সীমান্ত হত্যা বন্ধ হবে, মত বিজিবি মহাপরিচালকের। বিএনপিকে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির মুখপাত্র বললেন কাদের, সরকারের মন্ত্রী এমপিরাই অন্য দেশের প্রতিনিধি, পাল্টা অভিযোগ রিজভীর। এবং সাক্ষীর অভাব আর পুলিশ প্রসিকিউশনের উদাসীনতায় বাড়ছে মামলা জট, কৌশলীদের পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান আইনমন্ত্রীর। এ ছিল মোহনা সংবাদে। পরের সংবাদ রাত 12টায়। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন www.mohona.tv। সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE-এও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।